আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব একটি মজাদার শাক রেসিপি। আর এই শাকটি অনেক উপকারী একটি শাক, বিশেষ করে যাদের ডায়াবেটিস আছে তাদের জন্য তো অনেক বেশি উপকারী একটি শাক। এটা হলো সজনে পাতা শাক। আর এই সজনে পাতা শাকটাকে আমি আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করব। আপনারা চাইলে বড় মাছ দিয়েও রান্না করতে পারেন, কিন্তু বড় মাছের কাঁটা ছাড়িয়ে তারপরে রান্না করে নিলে বেশি মজা লাগবে। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি আজকে কিভাবে এটা রান্না করেছি। এখানে আমি কিছু পরিমাণ পুঁইশাক পাতা কুচি করে নিয়েছি, আর সাথে দিয়ে নেব সজনে পাতা কুচি করে। আর পুঁইশাকটা অপশনাল, আপনারা চাইলে দিতেও পারেন নাও দিতে পারেন, এটা আপনাদের ইচ্ছে মতো। এখন আমি শাকগুলোকে ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিব। তারপরে একটি পাতিলের মধ্যে শাকগুলোকে দিয়ে দেব আর সামান্য পরিমাণ লবণ দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে নেব। আর লবণটা অবশ্যই একটু কম করে দিবেন, কারণ এখানে আবার লবণ দেওয়া হবে। দুইবার লবণ দিতে গেলে কিন্তু লবণ বেশি হয়ে যেতে পারে। তো শাকগুলোকে আমি এখন ভালোভাবে উল্টে পাল্টে নেড়ে চেড়ে পানিগুলো সব শুকিয়ে নেব। আমরা নর্মালি যেভাবে বাসায় শাক রান্না করি ঠিক ওইভাবেই শাকটাকে আমি রান্না করে নেব, পানিটা শুকিয়ে নেব। পানিটা শুকিয়ে নেওয়া হয়ে গেলে এখন আমি একটি কড়াইয়ের মধ্যে পরিমাণ মতো তেল দিয়ে নেব আর দিয়ে নেব কাঁচামরিচ এবং পেঁয়াজ কুচি। কাঁচামরিচ আর পেঁয়াজ কুচিগুলোকে আমি হালকা করে একটু ভেজে নেব। কাঁচামরিচ পেঁয়াজগুলো একটু লাল লাল করে ভেজে এখানে আমি সামান্য পরিমাণ একটু পানি দিয়ে নেব। তারপরে এখানে দিয়ে নেব হাফ চামচ পরিমাণ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ দিয়ে নেব হলুদের গুঁড়া আর হাফ চামচ পরিমাণ দিয়ে নেব ধনিয়ার গুঁড়া। তো সব কিছু একটু ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এখানে দিয়ে দিব 1 চামচ পরিমাণ আদা রসুনের বাটা। তারপর সব কিছু একটু মিশিয়ে নিব। তারপরে দিয়ে নিব লবণ। আর লবণটা অবশ্যই টেস্ট অনুযায়ী দিবেন, কারণ আগেও শাকের মধ্যে কিন্তু লবণ দেওয়া হয়েছে। আর এখন আমি দিয়ে দিব চিংড়ি মাছ। চিংড়ি মাছ দেওয়ার পরে সব কিছু এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিব। তারপরে যখন এগুলোর মধ্যে তেল উঠে আসবে তখন আমি আগে থেকে যে শাকটা রান্না করে রেখেছিলাম সেই শাকটা দিয়ে দিব। দিয়ে দিয়ে উল্টে পাল্টে একটু ভালোভাবে কিছুটা সময় নিয়ে ভেজে নেব। সজনে পাতা শাকটা যে খাওয়া যায় এটা আসলে অনেকে জানে না, তাই রেসিপিটা শেয়ার করা। আর এই শাকটা কিন্তু অনেক বেশি উপকারী, বিশেষ করে ডায়াবেটিস রোগীদের জন্য অনেক বেশি উপকারী। আপনারাও কিন্তু এভাবে বাসায় রান্না করে খেতে পারেন। আর এভাবে রান্না করে খেলে কিন্তু নর্মাল শাকের চাইতে এই মাছ দিয়ে রান্না করলে এই শাকটা বেশি ভালো লাগে। আপনারা বড় মাছ দিয়েও কিন্তু এভাবে রান্না করে খেতে পারেন। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক কমেন্ট করে দিবেন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে সাবস্ক্রাইব করে দিবেন, আর পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।